গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন সকাল 7টা বাজে। একটু আগেও কি বৃষ্টি হচ্ছিল, এখনও হচ্ছে, তবে একটু আগে জোর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি আর কমা কমতির নাম নেই। প্রায় এক সপ্তাহ ধরে প্রতিদিন বৃষ্টির পর বৃষ্টি, সব কিছু পচিয়ে দিচ্ছে। 6টার সময় ঘুম থেকে উঠে সোজা নিচের ঘরে চলে গিয়েছি। মোটরে জল ছিল না, কালকে রাত থেকে মোটরে জল ছিল না, তো ওই জন্য নিচের ঘরে আগে গেলাম, মোটরটা চালিয়ে দিলাম, তারপর বাসি আসি কাজ সেরে রান্না সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন আবার উপরে আসলাম। উপরে এসে এখন কতগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে। কালকে সকালবেলা, এই কালকে সকালবেলা বলছি, সন্ধ্যেবেলার দিকে জামা কাপড় ভাঁজ করা হয়নি। অর্জুনকে পড়তে বসিয়েছিলাম, অর্জুনের তো আজকে থেকে পরীক্ষা শুরু, তো জামা কাপড় ভাঁজ করার কাজটা আর করতে পারিনি। এখন গিয়ে জামা কাপড়টাও তাড়াতাড়ি করে ভাঁজ করে রাখবো, তারপরে স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। আজকে আমার খুব চাপ, চাপ বলতে অর্জুনকে নিয়ে দু তিনবার করে, দুবার না তিনবার বেরোতে হবে, দুটো ম্যামের বাড়ি আর স্কুল। ওকে নিয়ে এইসব জায়গায় যেতে হবে, তো ওই জন্য আমার বাইরে কাজ করবার চাপটা বেশি।
গতকাল রাতে অনেকগুলো জামা কাপড় তিনতলার ছাদ থেকে নিয়ে এসেছি। কয়েকদিন ধরে এই জামা কাপড়গুলো ছাদে ছিল, তো কালকে দেখলাম এগুলো শুকিয়ে গেছে। কিছু কিছু জামা কাপড় এখনও শুকায়নি, সেগুলো রেখে এসেছি, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি। তো কালকে রাতে আর এগুলো ভাঁজ করা হয়নি। কালকে রাতে অর্জুনকে পড়াচ্ছিলাম, ওই জন্য আর এই সমস্ত কাজে হাত দেইনি। প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে, ঘরের বালিশ তোষক এগুলো আমার কাছে সবসময় না ভেজা ভেজাই লাগে। আমি শুধু ভাবছি যে কবে একটু কড়া রোদ উঠবে আর আমি ঘরের তোষক বালিশ এগুলো একটু রোদে দিতে পারবো শীতকালের মতো। যত যাই বলো, এক নাগাড়ে কোনো কিছুই ভালো লাগে না। এক নাগাড়ে গরমও ভালো লাগে না, এক নাগাড়ে বেশি শীতও ভালো লাগে না, আর এক নাগাড়ে এইরকম বৃষ্টিও ভালো লাগে না। তাড়াতাড়ি করে স্নান সেরে ঠাকুর ঘরে যেতে হবে, তারপরে রান্নাঘরের কাজে কর্মে হাত দেবো। অর্জুনকে নিয়ে তো আবার ঠিক 9টার সময় বেরোতে হবে। ওর এক্সাম শুরু 10টার সময়, তো ঘর থেকে 9টার সময় বের হব। তো 9টার মধ্যে মোটামুটি আমাকে রান্নাবান্নার কাজকর্ম গুছিয়ে রেখে যেতে হবে। তো সকালে ভাবছি রুটি করব। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার সমস্ত কিছু জোগাড় করেছিলাম, আটা মেখেছিলাম, তারপরে সবজি কাটা, চাল ডাল ধুয়ে রাখা। আর এগুলোকে চিনতে পারছো? এগুলো হলো সয়াবিন, পুরী থেকে নিয়ে এসেছিলাম, অনেক বড় বড় সেই সয়াবিনগুলো। তো এটাও আমি একটু লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। জলটা একটু গরম করে নিয়েছিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে সয়াবিনটা ঢাকা দিয়ে রেখেছি। তো এই সয়াবিনটা দুদিন আমাদের খাওয়া হয়েছে। অর্জুন খুব পছন্দ করে। আমার না এই বড় সয়াবিনগুলো সেরকম একটা ভালো লাগে না, ছোট সয়াবিনটাই খেতে বেশি ভালো, কিন্তু বড় সয়াবিনটা আমার কাছে আবার দেখতে ভালো লাগে।
মাঝে মধ্যে ভাবি আমি কি এমন পাপ করি যে ভগবান আমার সাথে এইরকম অবিচার করে। গ্যাসের সিলিন্ডারটা কি এখন শেষ হওয়ার দরকার ছিল? আমার মানে কি বলবো, আমার মাথা গরম হয়ে জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। এখনই গ্যাসের সিলিন্ডারটা শেষ হলো, আমি রুটিটা সেকবো, ওমা দেখছি কি কোনো রুটির কিছু হচ্ছে না, গ্যাস শেষ। এখন আবার এই গ্যাসের সিলিন্ডার লাগাতে হবে। 8:30 বাজতে যাচ্ছে, বুঝেছো? ভাবলাম ছেলেকে একটু পড়াবো, কিসের আর পড়াবো, আমি তো ঘরের কাজই শেষ করতে পারছি না, তাড়াহুড়ো করে এত কাজ করছি, তাও সময় মতো শেষ করতে পারবো কিনা সন্দেহ আছে। এখনও রান্না বান্না হয়নি, ঠাকুর করে অনেক সময় লাগে আমার সকালের দিকে।
এমনিতেই আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, তার মধ্যেই দেখো সিলিন্ডারটা আবার শেষ হয়ে গেল। যখন ঝামেলা আসে তখন এরকমই চারদিক থেকে ঝামেলা আসে। আমার বর বাড়িতে নেই, ঘরে বাইরে সমস্ত কাজগুলো এখন আমাকে করতে হয়, খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো অর্জুনের পরীক্ষা শুরু 10টার সময়, আবার ওর ছুটি হবে 1:30টার সময়। সে সময় আবার ওকে বাড়িতে নিয়ে আসবো, আবার 4টের সময় বের হব। ওর আরেক ম্যামের বাড়িতে পড়া আছে 4টের সময়, তো সেই ম্যামের বাড়িটা দূরে, ওখানে গিয়ে ওকে নিয়ে বসে থাকবো ম্যামের বাড়িতে। 5টা 5:30টায় ওকে ছেড়ে দেবে, সেখান থেকে এসে আবার আরেক ম্যামের বাড়িতে পড়তে যাবে। কারণ অর্জুনের এখন প্রতিদিন দুটো করে পরীক্ষা হচ্ছে। এগুলো যদিও টেস্ট পরীক্ষা, কিন্তু একসাথে প্রতিদিন দুটো করে পরীক্ষা হচ্ছে, তো ওদের ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। দুটো ম্যামের কাছেই মাঝে মধ্যেই পড়তে যেতে হচ্ছে। সায়েন্সের ম্যামের কাছেও যেতে হয়, আর্টসের ম্যামের কাছেও যেতে হয়। তো যাই হোক, এই যে রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, আর আলু পটলের তরকারিটাও করে নিচ্ছি। কিন্তু অর্জুন বলল ও রুটি তরকারি একদমই খাবে না, ও বিস্কুট খেয়ে স্কুলে যাবে। তো যার জন্য এত তাড়াহুড়ো করে আমি রান্না করলাম, এখন দেখো বলে রুটি তরকারি খাবে না। আর প্রচণ্ড গরম পড়েছে, জামাটা গায়ে দেওয়ার সাথে সাথেই দেখো ঘামে আবার ভিজে যাচ্ছে। কৃপা বলে মা জামাটা পাল্টে নাও। আমি বললাম এখন আর সময় নেই, এইভাবেই আমাকে এখন যেতে হবে, কোনো উপায় নেই। আর জানো তো প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, তো সেটা না সেদ্ধ হয়নি, প্রেশার কুকারটা না খারাপ হয়ে গেছে, ওই কারণে মাঝে মধ্যেই ঝামেলা করে। অর্জুনকে নিয়ে স্কুলে চলে আসলাম।
সাবধানে পরীক্ষা দিও, হ্যাঁ, সাবধানে সব লিখবে, ঠিক আছে? বেঙ্গলি বানান কিন্তু প্রচুর মিস্টেক করিস, ওগুলো একটু ঠিক করে লিখিস, হ্যাঁ। অনেক আগে আগে চলে এসছি আমরা, কেউ আসেনি এখনো। বাড়িতে চলে আসলাম, আসার সময় বাজার নিয়ে এসেছি। বাজার বলতে যে এর মধ্যে সোয়াবিনের পাঁপড় আছে, ঠাকুরের জন্য লাড্ডু, আর একটা কেক রয়েছে, একটা নতুন কেক দেখলাম, ভ্যানিলা কেক, এটা নিয়ে এসেছি। এটার দাম 20 টাকা নিয়েছে জানিস। আর এটার মধ্যে আছে মিষ্টি, আমেত্তি আছে, ল্যাংচা আছে। কৃপা যখন দুপুরবেলা পুজো দেবে তখন এই মিষ্টি দিয়ে পুজো দেবে। লাড্ডুটা বের করে রাখি।
এই যে লাড্ডু। ফল কিনতে পারলাম না, ফলের অনেক দাম। আমাদের এই বাজারে না ফলের দামটা একটু বেশি, ওই জন্য আর ফলটা কিনতে পারলাম না। শসা বলে 30 টাকা, মানে 30 টাকা 500 আর কি, কিলো 60 টাকা করে। তো আমার মনে হলো দামটা মনে হয় একটু বেশি। তারপর কলাগুলো দেখে পছন্দ হলো না, সেই জন্য আর আনিনি। আমার বর যখন বাড়িতে আসবে, ও তো আজকে রাতে চলে আসবে, ও এসে তারপর কালকে সকালবেলা ফল কিনে আনবে। এমনি তো কালকে বিপত্তারিণী পুজো দেবো, ফল তো কিনতেই হবে।
রুটি খাচ্ছি এখন পটলের তরকারিটা দিয়ে। আর প্রেশার কুকারটা এখনও ফ্যাচ ফ্যাচ করছে। স্কুলে যাওয়ার আগেও তো আমি ওই ডালটাকে সেদ্ধ করতে পারিনি, এখনও দেখছি প্রেশার কুকারটা ওই যে ফ্যাচ ফ্যাচ করেই যাচ্ছে, সিটি আর দিচ্ছে না। যতই খুন্তি দিয়ে বাড়ি দিচ্ছি, সিটি আর কিছুতেই দিচ্ছে না।
অর্জুনকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন 2:10 বাজে। আজকে এই যে সয়াবিন আলু পটল দিয়ে রান্না করেছি আর ডাল টমেটো দিয়ে। তো কৃপা অর্জুন ওদের খাবারটা নিয়ে গেছে, এবার আমি খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:45 বাজে। অর্জুনে তো 4টের সময় পড়া ছিল, তো সেই সময় মুষলধারে বৃষ্টি। অর্জুনকে যখন আমি স্কুলে আনতে গিয়েছিলাম সেই সময়ও বৃষ্টি হয়েছে। তারপর আবার দেখি ওই 4টের সময় মুষলধারে বৃষ্টি আর চারদিক পুরো অন্ধকার হয়েছিল। হ্যাঁ, তো কৃপা বলল কি, মা এর মধ্যে তোমার আর যেতে হবে না, তুমি বেরোলে ভ্যান পাবে না। বৃষ্টি হলেও আমি যেতাম ছেলেটাকে নিয়ে, কারণ ও তো বাড়িতে পড়াশোনা করতে চায় না। কিন্তু ওই ভ্যান মানে ভ্যান পাবো না সেটা মাথার মধ্যে ঢুকেছে, তখন আর গেলাম না। আজকে অর্জুনের স্কুল থেকে আসার সময়ও আমি সেই কতক্ষণ দাঁড়িয়েছিলাম স্কুলের সামনে, ভ্যান পাচ্ছিলাম না, টোটো পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যখন স্কুলে যাচ্ছিলাম সেই সময় বৃষ্টি হচ্ছিল, যেই আবার ওই অর্জুনকে নিয়ে বেরোচ্ছি তখন আবার কি রোদ। সে সময় মনে হচ্ছে রোদে সমস্ত কিছু পুড়িয়ে ছারখার করে দেবে। আবার দেখি 4টের সময় চারদিক অন্ধকার করে মুষলধারে বৃষ্টি, এখনও অন্ধকার হয়ে আছে, এখনও মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে, থামছে, এই হচ্ছে। ওয়েদারের মুড বোঝা এখন মুশকিল, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো যাই হোক, অর্জুনকে নিয়ে আর ম্যামের বাড়িতে গেলাম না। অর্জুনের এই ম্যামের বাড়ি অনেকটাই দূরে, দুটো ভ্যান আমাকে পাল্টাতে হবে, মানে দুবার করে ভ্যান পাল্টে তারপর ম্যামের বাড়িতে যেতে হবে। তো সেই জন্য আর আমি বের হলাম না। আর অর্জুন এখন কৃপার কাছে পড়তে বসেছে, জানি না কত দূর কি পড়ছে। আর এই 6:30টায় তো আবার পড়া আছে, সেখানে নিয়ে যাব, সেই পড়াটা একটু কাছে, ওই সাইকেলে করেই দিয়ে আসবো ওকে। বৃষ্টি হচ্ছে তো এর মধ্যে আমার সাইকেল চালাতে ইচ্ছে করে না, আমাকে না সবাই বারণ করে, বলে এর মধ্যে তুমি সাইকেল চালিও না, ওই বৃষ্টি বর্ষার মধ্যে সাইকেল নাকি স্লিপ কাটে বেশি।
আমি তো অত ভালো করে সাইকেলটা চালাতে পারি না, ওই জন্য সবাই বারণ করে। ছেলেকে বললাম যে আমি আর তুই হেঁটে হেঁটে যাব। ও বলে না, তোমার সাথে আমার সাইকেল চালাতে মজা লাগে, তুমি আর আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সাইকেল চালাবো। এই যে কালকে সাইকেল চালিয়েছে, মজা পেয়ে গেছে, এখন বায়না ধরেছে আমার সাথে সাইকেল চালিয়ে যাবে।
অর্জুনকে নিয়ে এখন যাচ্ছি আবার ম্যামের বাড়িতে। আর আমরা কেউ সাইকেল বের করিনি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। অর্ধেকটা রাস্তা আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হেঁটে হেঁটে আসলাম। তারপরে একটা ভ্যান পেলাম। অর্জুন বলে, মা দেখো এই ভ্যানটাতে ছাউনি দেয়া আছে। অর্জুনের আবার এরকম ছাউনি দেয়া ভ্যান পছন্দ। তাও ভাগ্যিস এই ঝড় বৃষ্টির মধ্যে একটা ভ্যান পেলাম, কারণ আমরা অর্ধেকটা রাস্তা পুরো হেঁটে হেঁটে ভিজে ভিজে আসলাম। কোনো ভ্যান টোটো কিছুই পাচ্ছিলাম না। রাস্তায় বেরোলে পরে এখন ভ্যান টোটো এই বৃষ্টির জন্য পাওয়া যায় না। অর্জুনকে নিয়ে যখন আমি 9:30টার সময় বাড়িতে যাই, সে সময় তো রাস্তাঘাট প্রায় ফাঁকাই থাকে বলতে গেলে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে জল জমেছে। অর্জুনকে ম্যামের বাড়িতে দিয়ে আসলাম, এখন এই বাড়িতে এসেছি আমি। বাড়িতে এসেই একটা মন খারাপের খবর পেলাম।
বন্ধুরা এখন তো 7:10 বাজে, আমি তো এই ঘরে ঢুকলাম। ওই যে তোমাদেরকে দেখালাম না আমাদের ঘরের সামনে জল জমেছে, তো তখনই আমার বর আমাকে ফোন করলো। ওই ভিডিও করা অবস্থাতেই ও আমাকে ফোন করেছে। ফোন করার পরে তারপর বললো কি যে ওদের ফ্লাইটটা নাকি ক্যান্সেল হয়ে গেছে, এইমাত্রই বললো। ওরা তো এয়ারপোর্টে চলে গেছে, তো এয়ারপোর্টে যাওয়ার পর এখন জানতে পারছে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। আমি ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছি, তো আমি বিশ্বাস করিনি যে ওদের ফ্লাইট যে ক্যান্সেল হয়েছে, আমি বিশ্বাস করিনি প্রথমে। সাধারণত ফ্লাইট তো ক্যান্সেল হয় না, যদি খুব ওয়েদার খারাপ থাকে তখন ফ্লাইট ক্যান্সেল হয়। তো বললো যে মানে ওদের ওয়েদার নাকি, ওখানে ওয়েদার নাকি ঠিকঠাকই আছে, মানে সেরকম কিছু বলেনি। কোম্পানি থেকে ফ্লাইটটা ক্যান্সেল করে দিয়েছে। আমার ভাল লাগছে না, কথা বলতে ইচ্ছে করছে না, কীরকম যেন লাগছে। তো আমি আর কি বিশ্বাস করতে চাইনি, তো আমাকে বকা দিচ্ছে, বলে হ্যাঁ তুমি বিশ্বাস করলে করো, না করলে না করো, আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, আমি এখন এতগুলো লোক নিয়ে কি করব, আমি এখন সেই ঝামেলায় পড়ে গেলাম। কারণ ওদের ফ্লাইট হলো গিয়ে আবার কালকে রাত 12টার সময়, হ্যাঁ ফ্লাইটটা তো ক্যান্সেল করেছে, তো আবার কালকে রাত 12টায় আর কি, এই ফ্লাইটটা কালকে রাত 12টায়। তো এই কথাও তো বললো, তাড়াতাড়ি করে রেখে দিল। মানে ঝামেলার মধ্যে আছে এখন, এই 24 ঘন্টা কি করবো, ওরা তো হোটেল ফোটেল ছেড়ে দিয়ে এয়ারপোর্টে চলে এসছে, ওখানে তো সবাই ঘুরতে গেছে, সবার কাছে তো টাকা পয়সা অত বেশিও নেই, এক বিদেশের ব্যাপার বুঝতেই পারছো, এ দেশের ব্যাপার হয় তাহলে সেরকম একটা সমস্যা হয় না, কিন্তু বিদেশের ব্যাপার সবাই ওখানে ঘুরতে গেছে, এবার এই 24টা ঘন্টা ওরা কোথায় থাকবে, কোথায় কি করবে, আর টাকা পয়সারও তো ব্যাপার, মানে ওখানে জিনিসপত্রের তো দাম বেশি, সবার কাছে সেরকম টাকা পয়সা আছে কি না এইসব আর কি চিন্তা ভাবনা করছে, কি করবে না করবে জানি না। আমার সাথে তো বেশি কথা বললো না, প্রচণ্ড মন খারাপ লাগছে। আমি এসে মনে মনে ভাবছি যে মানে ওই রাস্তা দিয়ে যখন আসছিলাম তখনই ভাবছি যে এখন বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে ভেন্ডিটা কেটে ভাজা করব।
আমার বরের জন্য ভেন্ডি ভাজা করব, আর ও রাত্রে যখন আসবে তখন ডিম ভেজে দেবো, আম দুধ রয়েছে, তো ও নিরামিষের দিনে আম দুধ বা দুধ কলা দিয়ে ভাত খেতে পছন্দ করে। রাতের বেলা আসবে, আমি তো তাই জানি যে আজকে রাতে আসবে, আমরা তো সবাই সেই আনন্দে আছি যে আজকে রাতে আসবে। একদিকে মানুষটা অত দূরে পড়ে আছে সেই এক টেনশন, আবার এই দেখো কতগুলো লোক রয়েছে ওর সাথে, তাদেরকে নিয়ে কি করবে, সেই মানে তাদেরকে কিভাবে কি ব্যবস্থা করে দেবে, টাকা পয়সার ব্যাপার, সেই এক টেনশন। কৃপা অর্জুন ওরা কেউ জানে না, ওদেরকে এখন বলবো, অর্জুন তো পড়তে আছে, কৃপাকে এখন ডেকে বলবো, ওদের সবার মন খারাপ হয়ে যাবে। ওরা আজকে বলে কি যে রাতের বেলা তো ঘুমাবো না, পাপা বাড়িতে আসবে, আজকে তো আমাদের খুব মজা। আমিও সেই আনন্দে ছিলাম আজকে ও বাড়িতে আসবে, যে আজকে তো রাত জেগে থাকতে হবে, 2টো অবধি সজাগ থাকতে হবে, ও বাড়িতে আসবে, কালকে আমি বিপত্তারিণী পুজো দেবো। দেখো বাজারহাট কোনো কিচ্ছু করে নিয়ে আসিনি, ভাবছিলাম আমার বর বাড়িতে আসবে, কালকে সকালে ও বাজার করবে।
এখন রাত 10টা বাজে, আমি অর্জুনকে নিয়ে এসেছি 9:30টার সময় বাড়িতে। তো এসে তারপর ওদেরকে ভাত দিলাম, নিচের ঘরে কাজকর্মগুলো করে স্নান সেরে উপরে ঘরে আসলাম। আজকে যে কি গরম লাগছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তারপরও দেখো কি গরম। এই যে দেখো আমি দরদর করে কিভাবে ঘামছি, আমি স্নান টান সেরে এসেছি, তাও দেখো কিভাবে ঘেমে যাচ্ছে। জানি না কেন এরকম বাজে ওয়েদার। আজকে 3বার স্নান করলাম, বৃষ্টিতে তো বেশ কয়েকবারই ভেজা হয়েছে, তার মধ্যে আবার এই স্নানও করলাম 3বার। সকালে একবার করলাম, অর্জুনকে স্কুল থেকে এনে একবার করলাম দুপুরবেলা, আবার এই এখন স্নান টান করে নিলাম। আমি না ওরকম ঘাম গায়ে থাকতে পারি না, ওই মোবাইলটা ধরে রয়েছে, সেই ছায়াটা পড়েছে। তো আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, ভিডিও কল করেছিল, ছেলে মেয়ে সবাই, মানে ছেলে মেয়ে আমি আমরা সবাই কথা বললাম। ওদেরকে এয়ারলাইন্সের থেকে 5 স্টার হোটেল দিয়েছে, হোটেলটা খুব সুন্দর, তো সেটাই দেখালো, বাথরুম দেখালো, হোটেলের রুম দেখালো। তো আর কি খাওয়া দাওয়া সমস্ত কিছুই ওরাই দেবে। আসলে এটাই একটা মহা চিন্তা ছিল যে এতগুলো লোক ওখানে গেছে, তো ওখানে তো থাকা খাওয়ার জন্য অনেক খরচা, তো সেই ব্যবস্থা কিভাবে কি করবে। যাই হোক এয়ারলাইন্স সেই দায়িত্ব নিয়ে নিয়েছে। এবার কালকে রাতের বেলা ফ্লাইট, তো মনটা খারাপই লাগছে। সারাটা দিন আমরা সবাই আশায় ছিলাম ও আসবে, আর এই এখন ফ্লাইট ক্যান্সেল। যাই হোক কালকে ভালোভাবে এখানে আসতে পারলে আমি বাঁচি। মানে এই যে কি এক চিন্তা, ঘরের মানুষ বাইরে থাকলে সত্যি চিন্তার আর শেষ থাকে না। আর আমার বর তো সেরকম একটা বাইরে যায় না, এই ট্যুরটাও করে মাঝে মধ্যে করে, বছরে তো যায় 2-3 বার যায়, আগে আরও বেশি যেত। প্রায় ধরো
10-12 বছর ধরে ও এই ট্যুরটা করাচ্ছে। আগে আরও বেশি যেত, এখন তো কম যায়। আর প্রতিবারই এসে বলবে কি আমি আর ট্যুর করাবো না, আমার না ভালো লাগে না, ট্যুর করানো হেভি ঝামেলা, এরকম বলবে। আবার দেখি কয়েক মাস পর ট্যুর নিয়ে চলে যায়। আজকে আমার দিনটা সব দিক দিয়েই খারাপ। এই যে অর্জুনকে আনতে গেলাম ম্যামের বাড়িতে, ম্যামের বাড়ির পাশে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখি অনেক লোকজন। তারপরে দেখলাম একটা ছেলে, অল্প বয়সী একটা ছেলে, রোগা এরকম, তো ও বাইকে বসা, আর ওর গাল থেকে না এরকম দরদর করে রক্ত পড়ছে, পুরো গালটা না রক্তে মাখা। আমি একবার একটু তাকিয়ে চোখ সরিয়ে নিয়েছি, আমি না আর তাকাইও নি, আর কাউকে কিছু জিজ্ঞেসও করিনি। বুঝলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সবাই ধরাধরি করে নিয়ে যাচ্ছিল।
অল্প বয়সী ছেলেরা না বাইকগুলো ভীষণ বেপরোয়াভাবে চালায়। এই যে রাস্তায় বের হই দেখি তো ভীষণ বাজেভাবে বাইক চালায়। আর আমাদের হাবড়াতে না বাইকের অত্যাচারটা একটু বেশি, তার কারণ হাবড়ার ভেতরের দিকটা একটু গ্রাম টাইপের তো, এবার ওই জন্য সবারই মানে সবার ঘরেই মোটামুটি একটা দুটো করে বাইক রয়েছে। ওইসব জায়গায় অটো টোটো রাত 8টার পরে যায় না, তো বাইক থাকলে সুবিধা হয়।
যাই হোক বন্ধুরা, আমি ঘরে যাই। কৃপা অর্জুনের মনে হয় ভাত খাওয়া হয়ে গেছে। কি গরম দেখো, কিভাবে আমি ঘেমে নিয়ে গেছি, দেখো কি অবস্থা। আর আমাদের এখানে মনে হয় কীর্তন হচ্ছে, এইমাত্রই শুনতে পেলাম।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে তোমাদেরকে টাটা বাই বাই করা হয়নি। আমি মনে করেছিলাম যে আমাদের বেডরুমে গিয়ে ব্লগটা শেষ করে দেব, কিন্তু আমি না সেই যে শুয়ে পড়েছি, তারপর যে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। কৃপা অর্জুনকে পড়াচ্ছিল আর আমি ঘুমিয়ে পড়েছি। কালকে খুব খাটনি হয়ে গেছে তো, খুব ক্লান্তও লাগছিল, ওই জন্য তাড়াতাড়ি ঘুম চলে এসছে। তো চলো বন্ধুরা, এখন টাটা বাই বাই বলছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।